সংখ্যালঘুদের ওপর রেকর্ড হামলা। ইউনুস জমানায় হিন্দুদের ওপর দু হাজার দুশো বার হামলা। লোকসভায় লিখিত প্রশ্নের উত্তরে জানালো বিদেশ মন্ত্রক। দু হাজার তেইশে হামলার সংখ্যা ছিল তিনশো দুই আর দু হাজার বাইশ সালে হামলার সংখ্যা ছিল সাতচল্লিশ। পাকিস্তানের থেকেও বেশি হামলা বাংলাদেশে। মানবাধিকার সংগঠন থেকে পাওয়া তথ্য দাবি দিল্লির। দিল্লি ঢাকা তথ্যে আকাশ পাতাল ফারাক। দু হাজার দুশো বার আক্রান্ত হিন্দুরা, লিখিত জবাবে জানালো বিদেশ মন্ত্রক। বাংলাদেশে অষ্টআশি বার আক্রান্ত হিন্দুরা। হামলার ঘটনায় বাংলাদেশে ধৃত সত্তর। অবাক দাবি ইউনুসের প্রেস সচিবের।
ভায়োলেন্স হয়েছে মাইনরিটিকে টার্গেট করে, সত্তর জন সোফার অ্যারেস্টেড হয়েছেন এই কয়েকটা ঘটনায়, এবং এটা চলমান। এটা আমরা আরো বেশ কিছু অষ্টআশিটা কেস হয়েছে। ধর্মীয় পূজা মণ্ডপ, উপাসনালয় কেন্দ্রিক সহিংসতায় আরো মামলা হয়েছে ছাব্বিশটা। আর গ্রেপ্তারের সংখ্যা হচ্ছে হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদ প্রাপ্ত তথ্য অনুযায়ী যে বাষট্টিটা কেসে ওইটাই পঁয়ত্রিশ জন, আর এইখানে ছাব্বিশটা কেসে হচ্ছে আরো পঁয়ত্রিশ জন। যারা যারা বাংলাদেশে এই ধরনের ন্যাক্কারজনক কাজে যারা এই ভায়োলেন্সে যারা জড়িত, আমরা সবাইকে অ্যারেস্ট করব।
লোকসভায় লিখিত জবাবে রেকর্ড হামলার দাবি বিদেশ মন্ত্রকের। বাংলাদেশের তো মুখোশ খুলে গেল, কি বলছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ, শোনাবো।
বাংলাদেশের এই যে সরকার, যে তদারকি সরকার এখন চলছে, এই তদারকি সরকার বিভিন্ন বিষয়ে যে ডেটাগুলো দিচ্ছে, সারা বিশ্বের কাছে তুলে ধরছে, সেই ডেটাগুলো অনেক ক্ষেত্রেই বাস্তবের সাথে কোনো সম্পর্ক কিন্তু থাকছে না। বাস্তবিকভাবে সেই সংখ্যালঘুরা তারা আওয়ামী লীগের সমর্থক, আওয়ামী লীগের সমর্থক বলে তাদের উপর আক্রমণ হচ্ছে, সংখ্যালঘু বলে তাদের উপর আক্রমণ হচ্ছে না। এবং তারা এই ডেটাগুলো তুলে ধরছে কেন বা নিজেদেরকে সবকিছু ভালো আছে এটা তুলে ধরছে কেন? তার কারণ বাংলাদেশের বর্তমান অর্থনৈতিক অবস্থা অত্যন্ত খারাপ। বাংলাদেশ যদি বিদেশি ঋণ না পায় তাহলে বাংলাদেশ কিন্তু অদূর ভবিষ্যতে চলবে না। কাজে নিজেদের আন্তর্জাতিক অবস্থানটাকে ভালো করে রাখা এবং এইভাবে আন্তর্জাতিক সাহায্য সহায়তা এইগুলো পাওয়ার মতো একটা সিচুয়েশন তৈরি করা, এগুলোই কিন্তু এই ডেটাগুলো দেখানোর উদ্দেশ্য।
ঠান্ডা ঘরে সার্ক, সার্কের ভবিষ্যৎ নিয়ে আশঙ্কা, সার্ক নিয়ে উদ্বেগ ভারতের বিদেশ মন্ত্রকের। পাক প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক ইউনুসের। শত্রুর সঙ্গে বাংলাদেশের বন্ধুত্বে উদ্বিগ্ন ভারত। ঠান্ডা ঘরে সার্ক, সার্কের ভবিষ্যৎ নিয়ে আশঙ্কা প্রকাশ, সার্ক নিয়ে উদ্বেগ ভারতের বিদেশ মন্ত্রকের। পাক প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক ইউনুসের। শত্রুর সঙ্গে বাংলাদেশের বন্ধুত্বে উদ্বিগ্ন ভারত।
जहां तक रीजनल कनेक्टिविटी की बात है, हम लोग का भरपूर कोशिश रहता है कि रीजनल कोऑपरेशन को हम लोग मजबूत करें। जो हम लोगों ने प्रोग्राम्स या जो प्लेटफॉर्म्स है उसके तहत हम लोग आगे बढ़ना चाहते हैं। सार्क भी एक प्लेटफॉर्म है, कई एक सालों से सार्क ठंडा पड़ा हुआ है और किस कारण से ठंडा पड़ा हुआ है इससे आप भली भांति अवगत हैं।
কলকাতা দখল থেকে পরমাণু বোমা, বাংলাদেশ থেকে একের পর এক ফাঁকা হুমকি, লাগাতার ফাঁকা হুমকিতে আপত্তি ভারতের। ঢাকাকে সতর্ক করল বিদেশ মন্ত্রক।
The statement made by a Bangladeshi senior leader, we have taken this up with the Bangladeshi government. We have actually strongly registered a protest. We would like to remind all concerned to be mindful of their public comments. While India has repeatedly signaled interest in fostering relations with the people and the interim government of Bangladesh, such comments underline the need for responsibility in public articulation.
কখনো কলকাতা দখল, কখনো পরমাণু হামলা, ঢাকা থেকে ফাঁকা হুমকি চলছে।
আমি বলে দিচ্ছি ভারতকে যে ট্রেনিং আমরা নিয়েছি, যে যুদ্ধ আমরা করেছি, আমরা শুধু দুই লক্ষ সৈনিক না, আমাদের সাথে আঠারো কোটি জনগণ আছে। আমাদের ট্রেনিং, আমাদের দক্ষতা ভারতের চেয়ে অনেক বেশি। আমরা যদি একবার সাহস করে আমার দেশকে যুদ্ধ করবে, আমরা বলে দিচ্ছি চার দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব।
মোদী সাহেবকে বলবো, আপনারও বয়স হয়েছে, আল্লাহকে ভয় করেন, বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেন না। বাংলাদেশের সাথে পাঙ্গা দিলে এটা খুব কস্টলি হবে। অ্যাটম বোমার ভয় দেখাইয়েন না, নিউক্লিয়ারের ভয় দেখাইয়েন না। আমাদের অনেক বন্ধু রাষ্ট্র আছে যাদের কাছে নিউক্লিয়ার বোম আছে এবং তারা দিতে রাজি আছে। সুতরাং আপনি ব্যবহার করবেন, আমরা এখানে কলা চষবো, এটা হবে না। এখান থেকেও নিউক্লিয়ার বোম লঞ্চ করা হবে। টিট ফর ট্যাট। বন্ধুত্ব চান বন্ধুত্ব, শত্রুতা চান শত্রুতা।
বাংলাদেশের সার্জিক্যাল স্ট্রাইক, শান্তনু ঠাকুরের সার্জিক্যাল স্ট্রাইক হুঁশিয়ারি। বাংলাদেশ থেকে হুমকির জবাব দিলেন সাংসদ। কট্টরপন্থীদের সার্জিক্যাল স্ট্রাইক হুঁশিয়ারির মন্ত্রীর।
দু একজন এটা বিক্ষিপ্ত পরিস্থিতি তৈরি হবে, সেগুলো গ্রেপ্তারও হবে, সেগুলো সমাধানও করা হবে। আমরা যদি মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে সার্জিক্যাল স্ট্রাইক করতে পারি, তো আগামী দিনে বাংলাদেশের সাথে আমরা কি করতে পারি সেটা ভালো করে সবাই জানে।
পাসপোর্ট জালিয়াতির সঙ্গে আরো স্পষ্ট হয়ে গেল বাংলাদেশের যোগ। জাল পাসপোর্ট চক্রের অন্যতম মাথা সমরেশ বিশ্বাস কয়েকদিন আগেই বাংলাদেশে গা ঢাকা দিয়েছিল। তার মোবাইলে একাধিক বাংলাদেশি নম্বর পেয়েছেন তদন্তকারীরা। পুলিশের সন্দেহ, বাংলাদেশে সমরেশের এজেন্ট রয়েছে। পাসপোর্ট জালিয়াতিতে যুক্ত সমরেশের সঙ্গী মনোজ গুপ্ত বাংলাদেশে গা ঢাকা দিয়েছে।
জাল নথি দেখিয়ে ভারতীয় পাসপোর্ট, এই জালিয়াতির সঙ্গে আরও জোরালো হলো bangladesh যোগ। পাসপোর্ট জালিয়াতির অন্যতম মাথা সমরেশ বিশ্বাস, তাকে জেরা করে চাঞ্চল্যকর তথ্য পেয়েছে কলকাতা পুলিশ। পুলিশ জানিয়েছে, গ্রেপ্তারি এড়াতে সস্ত্রীক বাংলাদেশে গা ঢাকা দেয় সমরেশ। গত দশই ডিসেম্বর তারা বাংলাদেশে পালায়। বিপদ আঁচ করে বাংলাদেশে গা ঢাকা দিয়েছিল, কিন্তু তাতে রক্ষা পায়নি। গত বারোই ডিসেম্বর বারাসত থেকে সমরেশের ছেলে রিপন বিশ্বাসকে গ্রেপ্তার করে পুলিশ। এতেই তড়িঘড়ি দেশে ফেরে সমরেশ। তেরোই ডিসেম্বর বাংলাদেশ থেকে ভারতে ফিরতেই পরের দিন তাকে গ্রেপ্তার করা হয়। পুলিশের দাবি, পাসপোর্ট জালিয়াতির কারবারে সমরেশের সঙ্গী মনোজ গুপ্ত। উত্তর চব্বিশ পরগনার বনগাঁর বাসিন্দা মনোজ, সেও এখন বাংলাদেশে গা ঢাকা দিয়ে রয়েছে বলে সন্দেহ তদন্তকারীদের। শুধু বাংলাদেশে গা ঢাকা দেওয়া নয়, পাসপোর্ট জালিয়াতির কারবারে সমরেশের বড় নেটওয়ার্ক রয়েছে বাংলাদেশে। পুলিশের দাবি, সমরেশের ফোনে অনেক বাংলাদেশি নাম্বার রয়েছে, বাংলাদেশে তার এজেন্টও আছে যারা সমরেশের সঙ্গে বাংলাদেশি ক্লায়েন্টের যোগাযোগ করিয়ে দেয়। বাংলাদেশের অনেকের কাছেই ভারতীয় পাসপোর্টের চাহিদা মারাত্মক, কারণ ভারতীয় সেজেই তারা বিদেশে যেতে পারেন। তদন্তকারীদের দাবি, বাংলাদেশের পাসপোর্টে বিভিন্ন দেশের ভিসা পেতে সমস্যা হয়, বিশেষ করে ইউরোপের বিভিন্ন দেশে ভিসা পেতে সমস্যা হয়। ভারতের পাসপোর্ট হাতে পেলে সেই সব দেশে যেতে আর কোনো সমস্যা থাকে না।
বাংলাদেশিদের একটা খুব বড় অংশ রয়েছেন যারা বরাবরই বিদেশে থাকেন এবং বিদেশে তারা কাজকর্ম করেন, দেশে তারা রেমিট্যান্স পাঠান, টাকা পাঠান। বাংলাদেশের অর্থনীতিরও একটা খুব বড় ভিত্তি হচ্ছে এই বিদেশে থাকা বাংলাদেশিদের পাঠানো অর্থ বা রেমিট্যান্স। বাংলাদেশে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে তার ফলে বাংলাদেশিরা কিন্তু এখন বেশিরভাগ যে উন্নত দেশগুলি, সেই দেশগুলিতে তাদের ভিসা এখন অ্যালাউ করা হচ্ছে না। এর ফলে যেটা হচ্ছে, ভারতের মতো একটি দেশে সেখানে বিভিন্ন দুষ্টচক্র সক্রিয় হয়ে উঠেছে, যাদের মাধ্যমে বাংলাদেশিরা ফেক পাসপোর্ট তৈরি করে সেই পাসপোর্ট ব্যবহার করে তারা কিন্তু অন্যান্য দেশে সফর করছেন।
এসব থেকেই পাসপোর্ট জালিয়াতিতে bangladesh যোগ আরও স্পষ্ট হয়ে গিয়েছে। News eighteen Bangla.